নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে হলো আমরা নতুন টিভি ওপেনিং করছি, তো ভিডিওটি আপনাদের সাথেও শেয়ার করছি। তার কারণটা হলো, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখেছেন হবে, গত বছর গরমের ছুটিতে এই টিভিটা আমরা কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। আর তারও 5 বছর আগে এই টিভিটা আমরা অনলাইনে কিনেছিলাম, যেটা আমার মাসির ঘরে 5 বছর থেকে ছিল। তাই গত বছর আমরা কলকাতায় যখন গেছিলাম তখন এই টিভিটা নিয়ে এসেছিলাম। তারপরে তো আমরা আবার এখানে ছেড়ে আমরা আবার রঙ্গত চলে গেছি। যেহেতু এখন 2 মাস এখানে রয়েছি, তো ভাবলাম টিভিটাও একটু চেকও করা হয়ে যাবে আর সেটও করা হয়ে যাবে। তাই আজকে এই সন্ধেবেলায় আমরা টিভিটা ওপেনিং করছি। টিভি চালিয়ে দেখতে হবে যে ঠিকঠাক আছে কি না, কারণ কিনে 6 বছর হয়ে গেছে। আর এর আগে আমরা অনলাইনে যত কিছুই অর্ডার করেছি সব কিছুই ভালো ছিল, এত টাইম পর্যন্ত আমরা বন্ধ রাখিনি। এর আগেও আমরা 3টে টিভি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, কিন্তু দুটো এখানে ডেলিভারি দিয়েছিল আর একটা কলকাতায় ডেলিভারি দিয়েছিল। ওটাও আমরা কলকাতা থেকে প্রায় অনেক বছর হয়ে গেছে নিয়ে এসেছিলাম। এই টিভিটা হলো 4 নম্বর টিভি, যেটা আমরা ওই অনলাইন থেকেই অর্ডার করে নিয়ে এসেছি। আর দেখুন, এই যে এখন আমরা টিভি খুলছি। আর এই টিভিটা হলো 50 ইঞ্চের টিভি। এই যে খুলে সেট করে দিয়েছি, এখন আপাতত নিচেই রেখেছি, কারণ অনেক বড় টিভি। এই যে দেখুন, আমাদের এপাশের ওয়ালে প্রায় আধার বেশি লেগে গেছে। আর ওই পেছনটায় ওয়ালে সেট করব টিভিটা, ওই পয়েন্টের নিচে। তাই এখন এখানে রেখে আমরা একটু চালিয়ে চেক করে দেখব। তার আগে একটু পুজো দিয়ে নিচ্ছি। রিয়ানকে বললাম তুই একটু ধূপবাতি ধরিয়ে দে, আর একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিয়েছে। তাই আমরাও এই যে এখন চালিয়ে দিয়েছি টিভি। আর আমি বললাম যে টিভিটা যখন ওপেনিংই করেছো, প্রথমে আমার ভিডিওটাই একটু চালাও। তাই তিনজনে মিলে এখন এই টিভি ওপেনিং করছি। টিভি তো অন তো হয়ে গেছে, আর এখন যেহেতু আমরা টাটা স্কাই সেট করিনি, তার জন্য এই ওয়াইফাই থেকেই একটু চালিয়ে নিচ্ছি। আর এই যে চলে এসছে আমার চ্যানেল প্রথমেই। এর আগে আমাদের স্মার্ট টিভি ছিল না, এটাই প্রথমে স্মার্ট টিভি। আর কিনে তো ফেলেছিলাম অনেক আগেই, কোনো কারণে লাগাতে পারিনি, তো এখন সেট করলাম এত বছর পরে। দেখে খুব ভালো লাগছে, কারণ এর আগে আমরা ঘরে বসে নিজের ভিডিও এরকমভাবে দেখিনি। আর টিভির ক্যাবিনেটও আমরা অনলাইনেই অর্ডার করেছি, ওগুলো আসবে তারপরেই ওয়ালে সেট করব।
কালকে ভিডিওটি সন্ধেবেলায় শেষ করে দিয়েছিলাম, আজকে বিকেল থেকে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। তো এখন হাজব্যান্ড চলে যাচ্ছে শাশুড়ি মাকে ননদের ঘর থেকে নিয়ে আসতে। যেহেতু কবে থেকে আমরা এখানে এসেছি গোছগাছ করছিলাম, তাই মা এখানে আসেনি। তো আজকে বিকেলে মা আসছে, তাই মাকে আনতে যাচ্ছে। এখন বাজে বিকেল 4টে। তো মাকে বলেছিল 5টার সময় নিতে আসবে, তো 1 ঘন্টা আগেই বেরিয়ে যাচ্ছে, কারণ ঘরের কিছু সবজি মাছ এসব আনতে হবে, তাই ওই টাবটা হাতে করে নিয়ে যায় যখন মাছ মাংস নিয়ে আসে, কারণ গাড়ির মধ্যে নিয়ে আসলে পরে মাছের জল টল পড়বে, তার জন্য ওই টাবটা নিয়ে গেলে একটু সুবিধা হয়। তাই শাশুড়ি মা আজকে কতদিন পর আমাদের বাড়িতে আসছে। আর এই যে দেখুন, আমরা রঙ্গর থেকে এই পুঁইশাকের গাছটাও তুলে নিয়ে চলে এসেছি। কত বছর থেকে এই গাছটাতে এরকমভাবে আমরা সবজি খেয়েই যাচ্ছি, আর ছেড়ে আসতে মায়া লাগছিল, তাই ধরে নিয়েই চলে এসেছি। আর শেষ দিকে এতে ভীষণ বীজ হয়ে গেছিলো, সেই বীজ পড়ে পড়েই ভালোই চারা হয়েছে। আর এখানে আনার পরে আবার এক সাইড থেকে আবার পোটও বেরিয়েছে, বেশ এক হাতের মতো আগা ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন সাইডে এখনও পর্যন্ত জঙ্গল হয়ে রয়েছে, আমরা আর গুছিয়ে উঠতে পারছি না। এই যে কতদিন হয়ে গেল ছুটি হয়ে, এখনও পর্যন্ত আমরা কাজই করে যাচ্ছি। এবছরের গরমের ছুটিটা যেন কি তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। এক মাস তো প্রায় শেষই হতে যাচ্ছে। এক মাস শেষ হতে হাতে গুনে আর কটা দিনই বা বাকি আছে বলুন। শাশুড়ি মার অপেক্ষা করতে করতে এই যে সন্ধেও হয়ে গেল। আমি আর রিয়ান বসে বসে কখন থেকে রাস্তার দিকেই খালি তাকিয়ে রয়েছি।
মা তো এখনো আসেনি, সেই কখন আনতে গেছে, সন্ধে হয়ে গেছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তারপরে বসে বসে কি করব, আমি আরও বসে রয়েছি, আসবে একসাথে, মানে মা তো চা খায় না, তবুও আমরা দুজনে মিলে চা খাবো। আসার পরে ওয়েট করছি, কিন্তু এখনও আসছে না, 6:30 হতে যাচ্ছে। তারপরে বসে বসে যার ভিডিও দেখছিলাম আমি আর রিয়ান। এখন ভাবছি আর বসে থাকবো না, গিয়ে চা করে একা একা খেয়েই নিই। আর কতক্ষণ বসে থাকবো, আমার মনে হচ্ছে লেট হচ্ছে না, ননদের ঘরে বসে ও মাকে আনতে গিয়ে বসে হয়তো গল্প করছে, তো ওখান থেকে চা খেয়েও আসতে পারে। তো আমি এখন খেয়ে নিই, যদি আসে না খেয়ে আসে পরে আবার বানিয়ে দেবো। মনে হয় না না খেয়ে আসবে, খেয়েই আসবে। তো আমিও চা খেতে খেতে যাই, একটু বসে বসে ভিডিও দেখি।
এই যে চালিয়েছি রিয়ানের কাকিমার ভিডিও, আর এখানে ওর ভাই আর বোন দুজনকেই বসে বসে দেখছে।
এই যে আমি চা খাচ্ছি, রিয়ানেরও চা লাগবে, ওকেও দিয়েছি এই যে চা বিস্কুট। আরে
কি ওকে সব কিছু এই হয়েছে।
এই যে আমি চা খাচ্ছি, তাই রিয়ানও চা খাবে। এই যে ওকেও দিলাম একটু চা, আধা কাপ। ও চা বিস্কিট খাচ্ছে, আর আমি খাচ্ছি চা, মিক্সচার, মুড়ি।
এতক্ষণ অপেক্ষা করার পর এখন ফাইনালি শাশুড়ি মা এলো আমাদের ঘরে।
আসেন।
সেই অন্ধকার হয়েই গেল।
হ্যাঁ,
নিয়ে যা ঠাকুমা। হ্যাঁ নিচ্ছি, ধর রিয়ান।
আসো।
না না,
গাড়িটা এরকম স্লোপে দাঁড়িয়ে থাকে তো, তার জন্য গিয়ে এই বাজারঘাটগুলো নামিয়ে নিয়ে আসতে হয়।
এই যে আমাদের চা খেতে খেতে এখন মা চলে আসলো।
তাহলে বন্ধুরা, শাশুড়ি মার সাথে একটু বসে গল্প করি সবাই মিলে, আর চাটাও খাওয়া কমপ্লিট করি, যেহেতু আধা খেয়ে চলে গেছিলাম। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।